আমরা এরপরে যার কথা শুনব তার কথা আমরা যখন যেখানে যতবার শুনেছি প্রতিবারই মনে হয়েছে সময়টা আরেকটু বেশি হলে বোধহয় ভালো হতো। তিনি তার অনেক পরিচয়, তিনি বিশ্ব চলচ্চিত্র নাটকের গবেষক, লেখক, প্রাবন্ধিক, নাট্য সমালোচক, এবং তিনি এখনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে প্রতিরোধে মিছিলে পা মেলান। সেই শমীক বন্দ্যোপাধ্যায়কে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি এবং আমার বিশ্বাস যে শমীকদার চোখে বুদ্ধদেব ভট্টাচার্য ভট্টাচার্যকে আমরা যেভাবে দেখব, শুনব, সেটা একটা নতুন বুদ্ধদেব ভট্টাচার্য। আমি শমীকদাকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বুদ্ধদেবের একাশিতম জন্মদিনে আমরা ব্যক্তি, সম্পূর্ণ ব্যক্তি বুদ্ধদেবকে আবাহন করছি, স্মরণ করছি। আমিও সেইভাবে বুদ্ধদেবকে দেখব। বেশি কথা বলার নেই। আপনারা জানেন, হয়তো লক্ষ্য করেছেন যে আমি সাধারণত নীতিগতভাবে ক্ষমতাবানদের কাছ থেকে একটু দূরে থাকি, সচেতনভাবে তাদের লক্ষ্য করি, আমার চেতনার মধ্যে তাদের গ্রহণ করি, বিচার করি, তর্ক করি তাদের সঙ্গে, কিন্তু দূরত্ব রাখি। বুদ্ধর সঙ্গে মন্ত্রী হবার আগে আমার কোনো প্রত্যক্ষ যোগাযোগ ঘটেনি, ফলে ও মন্ত্রী হবার পরে আমার ওই দূরত্বের পরিসরটা আমি তৈরি করে নিয়েছিলাম। আমার জীবনে এখনো পর্যন্ত বোধহয় কতবার ষোলো সতেরোটা উপলক্ষ হয়েছে যেখানে বুদ্ধদেবের সঙ্গে আমার বিনিময় হয়েছে, ভাব, চিন্তা, কথা, বোধেরও বিনিময় হয়েছে, তার বেশি কিছু নয়। সেরকম তিনটে কি চারটে উপলক্ষ, ওই সবকটা উপলক্ষই কিন্তু আমার কাছে খুব ভারী এবং মহার্ঘ, সবকটা উপলক্ষই মনে আছে আমার। কিন্তু আজকে তিনটে কি চারটে উপলক্ষ।
বললামই তো, বুদ্ধর সঙ্গে আমার পরিচয় হয়নি, যদিও একই কলেজে পড়েছি, আমি একটু ওপরের শ্রেণীতে। আর ঘটনাচক্রে পরে উপলব্ধি করেছি, ষাট একষট্টি সালে আমি যখন প্রেসিডেন্সি কলেজের স্নাতকোত্তর শ্রেণীর ছাত্র, সে বছর ছাত্র ফেডারেশন থেকে আমরা ছাত্র সংসদে জয়ী হয়েছিলাম। আর প্রেসিডেন্সি কলেজের নীতি ছিল, রীতি ছিল যে ছাত্র সংসদের সহসভাপতি হবে সংসদে স্নাতকোত্তর শ্রেণী থেকে নির্বাচিত ছাত্র প্রতিনিধিদের একজন। আমি নির্বাচিত হয়েছিলাম সহসভাপতি সে বছরের ছাত্র সংসদের। আর আমার ছাত্র সংসদের যারা কর্মনির্বাহী সম্পাদক ছিলেন বিভিন্ন দায়িত্বে, তাদের মধ্যে সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন ভবত সাহা, যার কথা বিমান একটু আগে উল্লেখ করলেন, যার সূত্রেই বুদ্ধর সঙ্গে বিমানের আলাপ। আমার আরো দুজন যতদূর মনে পড়ে, আমার ওই সংসদের কর্মনির্বাহী সচিবদের মধ্যে ছিলেন আমার সদ্য প্রয়াত তরুণ বন্ধু তীর্থঙ্কর চট্টোপাধ্যায়, আরেকজন অসীম চট্টোপাধ্যায়। বাকিদের সবার কথা মনে পড়ছে না, কিরকম আবছা মনে পড়ছে, হয়তো আমার খুব ঘনিষ্ঠ আত্মজ অসীম বা অতীশ দাশগুপ্ত বোধহয় একটা সচিব পদে ছিল, আমি ততটা নিশ্চিত নই। কিন্তু বুদ্ধ সম্পর্কে আমি জানতাম না, ওদেরই কাছাকাছি সহপাঠী বুদ্ধ। ঋত্বিক ঘটক মারা যাওয়ার পর তাপসবাবু, তাপস সেন আমার খুবই বন্ধু ছিলেন, আমার সঙ্গে যোগাযোগ করেন একটা আধা সরকারি উদ্যোগে। বলেন যে শিশির মঞ্চে ঋত্বিকবাবুর ছবিগুলো দেখানো হবে, সেই উপলক্ষে একটা ছবির সূচনাতে আমাকে বলতে হবে। সরকারি উদ্যোগ, সরকারি অনুষ্ঠান। সরকার থেকে আমার কাছে কোনো কাগজপত্র কিছু আসেনি।
আমি বলেছি যাব। অনুষ্ঠানের দিন সকালে তাপসবাবুকে ফোনে বলি, দেখুন আমি তো ওই সিনেমা টিনেমা নিয়ে ঘাঁটাঘাঁটি করি, নাটক নিয়েও, একটা চিত্রনাট্য আমার চোখের সামনে ভেসে উঠছে, আমি যাব শিশির মঞ্চে, ঢুকতে যাব, আমার তো প্রবেশপত্র নেই, আর মানুষ রাত জেগে প্রবেশপত্র সংগ্রহ করেছে, প্রচণ্ড ভিড় হবে, আমাকে দ্বারপথে আটকে দেওয়া হবে। যারা ওই টিকিট দেখে লোকজনকে ঢোকাচ্ছেন তারা বলবে না একটু অপেক্ষা করুন দেখি। আমি তো অপেক্ষা করে থাকবো প্রায় পনেরো মিনিট। কাছাকাছি সময় এসে পাঁচ মিনিট যখন বাকি, বলবো না দেখুন মানে কিছু মনে করবেন না, আমাকে গিয়ে তো বলতে হবে, আমি না বললে অনুষ্ঠান শুরু হবে না। তখন ওরা একটু শশব্যস্ত হয়ে কাউকে একটা ডেকে টেকে আনবেন, করে শেষ মুহূর্তে আমাকে ঢোকাবেন। দু মিনিট তিন মিনিট দেরি হয়ে গেছে, দর্শকরা অত্যন্ত ক্রুদ্ধ চোখে, বিরক্ত চোখে আমার দিকে তাকাবেন, কে এই লোকটা দেরি করে এসে আমাদের ছবি দেখার সুখ থেকে, অভিজ্ঞতা থেকে বঞ্চিত করছে। এই চিত্রনাট্যটা কল্পনা করতে পারি, এটা থেকে যদি বাঁচান আমাকে। তাপস বললেন না না আমি দেখছি। সন্ধেবেলা সত্যি পনেরো মিনিট আগে যাই এবং দেখি শিশির মঞ্চের প্রবেশ পথে নয়, একেবারে রাস্তার উপরে যে খোলা গেট, সেখানে বুদ্ধদেব আর তাপসবাবু দাঁড়িয়ে আছেন। বুদ্ধদেব বললেন আপনার জন্য অপেক্ষা করছি, শুনেছি আপনার চিত্রনাট্য, সেটা হতে দেব না, সেই জন্য আছি। করে স্মরণ করিয়ে দিলেন যে ওই ছাত্র সংসদের নির্বাচনে বুদ্ধদেব খুব সশক্ত কর্মী ছিলেন এবং আমার শেষ পর্যন্ত ওই পদে অভিষিক্ত হওয়ার কৃতিত্ব সেটার অন্যতম অংশীদার বুদ্ধ। ইতিহাসের কি আশ্চর্য প্রহসন! কিন্তু আমার কাছে উপলক্ষটা বড় মায়াবী। ক্ষমতার ওই শীর্ষে পৌঁছেও ওই ভদ্রতা, সৌজন্য, স্মৃতিকে লালন করা, স্মৃতিকে শ্রদ্ধা করা, আমি মুগ্ধ হয়ে গেছিলাম। বড় মায়াবী ওই উপলক্ষটা। দ্বিতীয় আরেকটা উপলক্ষ, তিনটে উপলক্ষ কথা বলবো। দ্বিতীয় উপলক্ষটাকে যদি বলি, খুব দ্যুতিদীপ্ত।
বুদ্ধদেব এটা করেছিলেন যে কলকাতার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবটাকে একটা অন্য চরিত্র দিয়েছিলেন, যথার্থ একটা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, চলচ্চিত্র উৎসব, পৃথিবীর শ্রেষ্ঠ চলচ্চিত্র, পৃথিবীর শ্রেষ্ঠ চলচ্চিত্রে আলোকিত একটা জগৎ, সেটাকে মানুষের কাছে এনে পৌঁছে দেওয়া, ছড়িয়ে দেওয়া। শুধু ছবি দেখা নয়, কোন মাপের মানুষদের এখানে আনা হয়েছে। আন্তনিওনি এসেছেন, জানুসি এসেছেন, থিওডোর রাকাসি এসেছেন। আর আমার কাছে যে উপলক্ষটা স্মরণীয়, মিগেল লিত্তিন এসেছিলেন। মিগেল লিত্তিনের ঘটনাটা আপনারা এতদিনে জানেন বুদ্ধদেবের সৌজন্যে। বুদ্ধদেবী অনুবাদ করেছিলেন gabriel garcia markez এর লেখা ক্ল্যান্ডেস্টাইন ইন চিলি, গোপনে চিলিতে। যে বছর লিত্তিন আসেন, লিত্তিনের সঙ্গে একটা বিশেষ সাক্ষাৎকারের আয়োজন করেছিলেন বুদ্ধদেব। আমাকে ফোন করে বলেন যে আমি চাই যে একটাই বড় সাক্ষাৎকার হবে, উনি মাত্র তিন দিন থাকবেন, সেটা আপনি করবেন। দীর্ঘ সাক্ষাৎকার হয় আমাদের লিত্তিনের সঙ্গে। খুব সংক্ষেপে লিত্তিনের ঘটনাটাও আপনাদের বলি, সবাই হয়তো জানেন না, সকলেই গোপনে চিলিতে পড়েছেন, আমি কি করে ধরে নিই বলুন। যখন চিলিতে জনসাধারণের নির্বাচিত জননেতা সালভাদর আয়েন্দে দেশের নেতৃত্বে, তখন পিনোশেত তার বিরুদ্ধে আন্দোলন করে তাকে হত্যা করে ক্ষমতা দখল করে, গণতান্ত্রিক চিলি ধ্বংস হয়ে যায়, নেরুদা নিহত হন পিনোশেতের সরাসরি চক্রান্তে। সেই ভয়াবহ ইতিহাসের ঠিক পূর্বাহ্নে যখন আইয়েন্দে তার নতুন সমাজতান্ত্রিক জামানাকে প্রতিষ্ঠা করছেন, তার পুরোভাগে তিনি স্থান দিয়েছিলেন মিগেল লিত্তিনকে। চলচ্চিত্রকে বাহন করবেন, চলচ্চিত্রকে অস্ত্রে পরিণত করবেন এই প্রজাতন্ত্রকে রক্ষা করার জন্য, তাকে সুরক্ষিত করার জন্য। সেই দায়ে অধিকার নিয়ে বসে আছেন লিত্তিন। একটা ছবি তৈরি করেছেন, দীর্ঘ ছবি, যাতে চিলির ইতিহাস, চিলির ইতিহাসে গ্রন্থিত সেই আবেগ, এই দেশকে রক্ষা করার আবেগ, সেই নিয়ে ছবি ছবি তৈরি করে চিলিতে তখনও অতটা পরিশীলিত উচ্চ মানের চলচ্চিত্র নির্মাণাগার নেই, সেই জন্য বিদেশে গেছেন ছবিটার সম্পাদনা কর্ম শেষ করতে। তারই মধ্যে এই দুর্ঘটনা, এই ভয়ঙ্কর অঘটন। লিতিন দেশে ফিরতে পারেন না। লিতিনের নামে দেশ জুড়ে দেয়ালে দেয়ালে ছাপা পোস্টার পড়েছে তার ছবি দিয়ে, তার নামে কত হাজার ডলারের পুরস্কার যদি তাকে ধরে দেওয়া যায়, জীবিত বা মৃত। লিতিনের প্রবেশাধিকার নেই দেশে। দু বছর পরে লিতিন তার মুখের ডৌল পাল্টান, লিতিন তার কথা বলার ভঙ্গি পাল্টান, লিতিন তার ব্যক্তিত্বকে পাল্টান করে একটা ব্রিটিশ তথ্য চলচ্চিত্র নির্মাতা সম্প্রদায়ের সঙ্গে ঢুকে পড়েন। বেআইনি লিত্তিন চিলিতে ঢোকেন, ছবি তোলেন, এমনকি পিনোশেতের সঙ্গে সরাসরি সাক্ষাৎকারও করেন। কেউ ধরতে পারেনি লিত্তিনকে। লিত্তিন ওই ছবি নিয়ে ফিরে আসেন, ফিরে আসেন হাভানায়, কিউবাতে। কিউবাতে তখন gabriel garcia markez, কিউবার চলচ্চিত্র ইনস্টিটিউট, ফিল্ম ইনস্টিটিউটের প্রধান। কাগজে খবর দেখে মার্কেজ ছুটে আসেন লিত্তিনের কাছে। লিত্তিনের ওই রোমাঞ্চকর জীবনী তিনি শোনেন, তারই ভিত্তিতে লেখেন ক্ল্যান্ডেস্টাইন ইন চিলি, যার অনুবাদ বুদ্ধদেব করেন গোপনে চিলিতে। লিত্তিনের সঙ্গে আমার দীর্ঘ সাক্ষাৎকার কলকাতায়, বুদ্ধদেবের ব্যক্তিগত আগ্রহে, উদ্যোগে, দায়িত্বে। আমাদের সাক্ষাৎকার শেষ হলে আমার ক্ল্যান্ডেস্টাইন ইন চিলি বইটার কপিটা আমি লিত্তিনের হাতে তুলে দিয়েছিলাম তার স্বাক্ষরের জন্যে। তিনি স্পেনীয় ভাষায় কয়েকটা কথা লিখে দেন। আমি স্পেনীয় ভাষা জানি না, তার সারমর্মটা উনি আমাকে বুঝিয়ে দিয়েছিলেন।
সেনর শ্রমিকের সঙ্গে এই যে এতক্ষণ ধরে আমার কথোপকথন, তার মধ্যে আমরা একটা ইতিহাসের জটাজালের মধ্য দিয়ে আবর্তিত হয়েছি। মানবতার জীবন, চলচ্চিত্রের জীবন, ইতিহাসের জীবন, আর এই সব কিছু থেকে উৎসারিত যে চেতনা, এসপিরিতু, তার ওই জটাজাল ধরে আমরা উত্তীর্ণ হব কোনোদিন আরেক ইতিহাসে। মিগেল লিখতেন, কলকাতা সাতাশ এক একানব্বই। একটা দ্যুতিদীপ্ত উপলক্ষ আমার কাছে। আর শেষ আরেকটা উপলক্ষের স্মৃতি। মীরা এখানে আছেন, মীরার সঙ্গে আমার তখন আলাপ ছিল না, মীরার মনে আছে কিনা জানি না। একদিন সকালে খবর পাই, আমার অনেক দিনের চেনা বন্ধু, অসম বয়সী বন্ধু বাদল সরকার সকালবেলা আত্মহত্যার চেষ্টা করেছেন, বিষ খেয়েছেন, হাসপাতালে ভর্তি করা হয়েছেন। ওর অনুগামী যে নাট্যকর্মীরা এসে আমাকে সকালে খবর দেন, আমার গার্লফ্রেন্ডের বাড়িতে, তারা বললেন যে বিপন্মুক্ত, কিন্তু দীর্ঘ চিকিৎসার দরকার। আমি বললাম কোথায় আছেন? ওরা বললেন যে হাসপাতালে আছেন, তার হদিশ দিলেন, রিপোজ। আমি সন্ধেবেলা গেলাম, নিরাপদ তখন, কিন্তু দীর্ঘ চিকিৎসা দরকার। ওর বন্ধু বান্ধবেরা, অজিত নারায়ণ বসু আছেন, অন্যরা আছেন, কথাবার্তা হচ্ছে, আলোচনা হচ্ছে। আমি বললাম একটা কাজ করি, কাছেই বুদ্ধদেবের বাড়ি। আমি বুদ্ধদেবের বাড়ি চিনি না, কখনো যাইনি। জিজ্ঞেস করলাম পাড়ার লোককে, একজন দেখিয়ে দিলেন। আমি চলে যাই, ঘন্টা বাজাই, দরজা খুলে দেন মীরা। আমি ওকে চিনতাম না, আমি পরিচয় দিতে গেলে উনি বলেন উনি আমায় চেনেন, বসতে বলেন। আমি ঘটনাটা বলি, উনি বলেন বুদ্ধদেব ফিরে এলে বলবো। সেই রাত্রিরে বুদ্ধদেব ফিরে এসেই সরাসরি রিপোজে যান, পিজি হসপিটালে বাদলবাবুকে নিয়ে যাবার ব্যবস্থা করান। কোনো প্রচার নয়, কেউ জানে কিনাও জানি না, পরবর্তীকালে কেউ মনে রেখেছেন কিনাও জানি না, কিন্তু আমি তো ভুলতে পারবো না। বড় মরমী একটা উপলক্ষ, বড় দরদের উপলক্ষ। নমস্কার।